Baharampur শহরেই four star deluxe premium hotel with luxury and comfort, Golden Retreat. এখানেই জেলার একমাত্র ডিস্কোথেক আছে, রেস্টুরেন্ট, লাউঞ্জ বার, অত্যাধুনিক gym, spa, swimming pool, club মেম্বারশিপের সুযোগ। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট।
কয়েকদিন পরেই দ্বিতীয় দফায় ভোট, তারপরেই তৃতীয় দফায় ভোট রয়েছে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে। হাতে আর সপ্তাহ দুয়েক সময়, এর মাঝে জনসংযোগ ও প্রচারে জোর জঙ্গিপুর তৃণমূল প্রার্থীর। মঙ্গলবার সকাল থেকেই Khargram বিধানসভা এলাকায় প্রচারে Khalilur Rahman. এদিন বিধায়ক আশিস মার্জিতকে সাথে নিয়ে হুডখোলা গাড়িতে পথে প্রচারে Khalilur Rahman. এদিন জয়পুর ও পারুলিয়া পঞ্চায়েত এলাকায় প্রচারে অংশ নিলেন তৃণমূল প্রার্থী।
ডোর টু ডোর রোড শোয়ের মধ্যে দিয়ে যাওয়া আর কি, আর মানুষের আশীর্বাদ নেওয়ার জন্য আজকে আমরা এসেছি। আমরা এই মুহূর্তে জয়পুর অঞ্চলে রয়েছি এবং কান্দরা গ্রামে, এবং মানুষ মানুষের উৎসাহ খুব ভালো।
জয়পুরের কাঁদরা এলাকা থেকে শুরু করেন ভোট প্রচার। এরপর সান্দি, পলসন্ডা, ঈশানপুর সহ বিভিন্ন এলাকায় চলে জনসংযোগ। Bureau report, Madhyabanga news.